তুমি কেন?
মাইলে।
হ্যাঁ?
মাইলে।
কোন যাবা?
নানি বাড়িতে।
ওরে আল্লাহ, মাঠের মধ্যে যাও নাই?
না।
হ্যাঁ, চশমা কে কিনে দিছে?
আব্বা।
লাগছে কিন্তু ফাটাফাটি। কও।
হারাদি।
Good night.
Good night.
হ্যাঁ, very super.
Very super.
I am happy.
Hello happy.
I am happy.
I am happy.
I am happy.
I am Happy.
Nice.
Nice.
Very self.
Very
Very self.
Very self.
Photo.
Photo.
Selfie.
Nice
না জ্বলছে মানে ওই যে নাইট গুড নাইট, একবার গুড নাইট গুড নাইট কইলা যে আজকে কোনে যাবা? আর চশমা আবার ডিজাইনও করা হা ও লাগছে কিন্তু, বা লাগছে, লাগছে না?
নাইস না?
এই আমার চুল কটা অল্প ভিতরে আছে গো, অল্প হরা দেই। তোমার টালটু মাথায় চুল কো?
নাই।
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 যা পাঙ্গার পাঙ্গার মধ্যে যাও, যাই আল্লাহ মাথা ঠান্ডা করো। বুদ্ধি আর গেছে গা।
গেছিলাম।
কোনে?
গোলপাড়া।
গোলপাড়া। আজকে বঙ্গাইগাঁও যাবো। হ্যাঁ, কোন যাবা?
Oh my God.
Bongaigaon. কোনে যাবা?
Oh my God.
এ গোমাইগাঁও না, বঙ্গাইগাঁও।
Oh my God.
ভালো করে গাও, কোনে যাবা?
Oh my God.
দেন কি বকরে।
Oh my God.
Twinkle twinkle little star.
মালে।
কও।
মালে।
ওই আমাদের কথা, টুঙ্কেল টুঙ্কেল লিটল স্টার।
Tunggal tung little
ও হগি রে, ABCD।
ABCD.
ভালো করে কন।
ABCD.
ABCD।
ABCD বাতান। ABCD বাতান দিতে।
মানে দান।